ঠাকুর অধরের কুশল পরিচয় লইলেন। অধরের বন্ধু পুত্র শোকের কথা নিবেদন করিলে ঠাকুর নিজের মনে গান করছেন। এখন সে মারা গেছে, ও ছেলেটি, ওর মনের মধ্যে বড় কষ্ট, আর ওই কষ্ট দূর করা ভীষণ অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন এই কষ্ট দূর করা। কেন? কেননা ওইটা তার তো অ্যাটাচমেন্ট না সন্তানের সঙ্গে, এরকমভাবে করা যায় না। একটা ইয়া ঘটনা আছে, শ্রী শ্রী মায়ের যে বাড়িটা বাগবাজারে, তো পাশেই কোনো কাছাকাছি, তো একটি মহিলার সন্তান মারা গেছে, সে পাগলের মতো কাঁদতে কাঁদতে ছুটে ছুটে মায়ের বাড়িতে এসেছে। এখন নিস্তব্ধ বাড়ি, সবাই প্রার্থনা করছে, ধ্যান করছে, উনি এসে এরকম চিৎকার করছেন। একজন ব্রহ্মচারী এসে ওনাকে একটু জোর গলায় বলেছে, কী করছেন আপনি, এত চিৎকার করছেন কেন? আপনার ছেলে মারা গেছে সেটা ঠিকই, কিন্তু এত চিৎকার করে ডিস্টার্ব করবেন কেন? শ্রী শ্রী মায়ের পায়ে ব্যথা, উনি দোতলায় থাকতেন। আপনারা যারা বাগবাজারের বাড়িতে গেছেন দেখেছেন ওই সিঁড়িগুলো বিভৎস সিঁড়ি, এত উঁচু উঁচু আর ছোটো ছোটো, আর সেই সিঁড়িটা দিয়ে উনি তাড়াতাড়ি করে নেমে এসছেন, এসে ওই মহিলাকে জড়িয়ে ধরে how how করে কাঁদছেন, ওর সমস্ত দুঃখটা নিজে নিয়ে নিচ্ছেন। পরে ওই মহিলাই মাকে সান্ত্বনা দিচ্ছে, থাক মা থাক, যিনি দিয়েছিলেন তিনিই নিয়ে নিয়েছেন ইত্যাদি বলে। এখন এই যে আমরা দেখছি মানুষের দুঃখে সেই দুঃখের সঙ্গে সংযুক্ত হয়ে তার দুঃখটাকে নিজের মধ্যে নিয়ে নেওয়া, এটা চারটিখানি কথা। অত্যন্ত ভালোবাসা থাকলে এটা পসিবল হয়। তো শ্রী শ্রী মায়ের জীবনে ওটা আমরা দেখছি। ঠাকুর বলছেন, জীব সাজো সমরে, রণবেশে কাল প্রবেশে তোর ঘরে, ভক্তিরথে চড়ি লয়ে জ্ঞানতনু, রসনাধনুতে নিয়ে প্রেম গুণ। ভক্তি রথে চড়ি লয়ে জ্ঞানতনু। এবার শব্দগুলো যদি ব্যবহার বুঝতে পারা যায়, তা জ্ঞানটা কি? জ্ঞান কেউ মারা যায় না, শুধু পরিবর্তন হয়, এখান থেকে ওখানে পরিবর্তন, এইটুকু। কারণ আছে তো সেই আত্মা, সুতরাং পরিবর্তনই শুধু হয়। আর রসনা তনুতে, রসনা তনু মানে হচ্ছে জীব, জীবেতে সবসময় প্রেম গুণ, সবসময় ঠাকুরের ঈশ্বরের নাম করছি। ব্রহ্মময়ীর নাম ব্রহ্ম অস্ত্র তাহে সন্ধান করে। ব্রহ্মময়ীর নাম, শ্রী শ্রী মা যেমন মা কালী, সেইটাই হচ্ছে ব্রহ্মাস্ত্র, ওইটাই ত্যাগ করতে হবে। আর এক যুক্তি রণে চাই না রথরথী, শত্রুনাশে জীব হবে সুসঙ্গতি, রণভূমি যদি করে দাশরথী ভাগীরথী তীরে। দাশরথী হচ্ছেন যিনি এই গানটা লিখেছেন। ভাগীরথীর তীরে মানে গঙ্গার তীরে, তখন সে যদি বসে ধ্যানের মধ্যে লিপ্ত হয়, তখন আর এই যুদ্ধ থাকে না।
আমি জ্ঞানের তনু মানে তীরধনুক নিয়েছি, আর চড়েছি কি সে ভক্তি রথে। এখন যুদ্ধ করতে আগেকার দিনে রথে করে যাচ্ছে, তীরধনুক থাকতো, আর তীরধনুকটা হচ্ছে জ্ঞানের। সেই জ্ঞানটা কোথায় আমি তীরটা মারবো? ব্রহ্মে। এখন সেই ব্রহ্মে যখন করতে যাচ্ছি কিভাবে করব, তখন এই জীবেতে সারাক্ষণ ভগবানের নাম। এইভাবে একটা লড়াই করা যেতে পারে। আর একটা হচ্ছে দাশরথী বলছেন, যে যিনি দাস যিনি রচনা করেছেন, যে গঙ্গা তীরে ভাগীরথী তীরে বসে তুমি সেই ধ্যানের মধ্যে ডুবে যাও, কেননা এইটা আসে আর যায়, আসে আর যায়।